রয়েছে হচ্ছে মরিচ আর জিরে আর ধনের, মানে অর্ধেক বাটা ধনে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। হচ্ছে পৌনে বারোটার মতো, আর আমি রান্না ঘরে এসেছি অনেকক্ষণ আগে, তখন বাজে ওই আটটা, কিন্তু এখনও রান্না কমপ্লিট করে উঠতে পারিনি। শুধুমাত্র ভাত আর হচ্ছে উচ্ছে আর কাঁকরোলটা ভাজা হয়েছে, আর কোনো কিছু করে উঠতে পারিনি। তো সকালবেলার আমাদের টিফিন হয়ে গেছে। আজকে মেয়েকে এখনও স্নান করাতে পারিনি, ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম একটুখানি ঘুমিয়ে নিই। আর আমি এদিকে এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো ছাড়াচ্ছি, তো ছাড়িয়ে নেওয়ার পরে তারপর ওকে স্নান করাবো।
দেখো ফ্রিজের মধ্যে ছিল আর কিভাবে এঁটে গেছে, খুলতেই পারছি না। আসলে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছি, ওই জন্য এতটা হার্ড হয়ে গেছে। তো এটাকে এখন ভাবছি জল দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি খুলে যাবে। তো এক হাত দিয়ে তার উপরে ফোনও ধরে রেখেছি, ওই জন্য দু হাত লাগাতেও পারছি না। আর সকালে টিফিন করেছিলাম, সে বাসনগুলো এখনও মেজে উঠতে পারিনি। আসলে কাজ করছি, মেয়ে সামলাচ্ছি, সব দিকে একা হাতে করছি, তো ওই জন্য একটা কাজ করতে করতে মানে চলে যাচ্ছি, আবার হচ্ছে কিছুক্ষণ পরে এসে করছি। এই যে তোমাদের দাদাভাই চিকেন এনেছিল, তো চিকেন কিছুটা রান্না করেছিলাম দু তিন দিন আগে, আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওই জন্যই আর কি এইটা রান্না করব আজকে। তো একদম জমাট বেঁধে গেছে, এর মধ্যে নর্মাল জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, না হলে ছাড়াবে না। তো এটা এখন ভেজানো থাকবে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়াচ্ছি, এগুলো ছাড়িয়ে নেব আমি, নিয়ে আমি ঝটপট রান্নাটা শুরু করে দিই। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে ওই আটটা, আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এখন ভাত, তরকারি, রুটি সব কিছু করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে নেব। এই যে আটা মাখা হয়ে গেছে, এবার ভাতটা চাপিয়ে দেবো। ভাতটা চাপিয়ে দেবো, আমার একদম খেয়ালই নেই, এবার ভাত চাপাতে হবে।
তো দেখো এখানে একটা মশলা ভেজে রেখেছি, এর মধ্যে রয়েছে হচ্ছে মরিচ আর জিরে আর ধনের, মানে অর্ধেক বাটা ধনে। তো সেগুলো হচ্ছে একসাথে আমি এবার গুঁড়ো করবো শিলনোড়াতে। এই যে শিলনোড়া নিয়ে বসে পড়েছি। তো এই মশলাটা হচ্ছে করে রেখে দেবো, মানে সব সময়ের জন্য মশলা করার টাইম হয় না, ওই জন্য এই ভাজা মশলাটা করে রেখে দিচ্ছি।
এখন আটা মাখছি, রুটি করব। না, এতটা আটা আমার আজকে লাগবে না, আমি কিছুটা ফ্রিজে রেখে দেবো সকালের জন্য, আর কিছুটা এখন করব।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে রাত সাড়ে বারোটা। আর এখন হচ্ছে এই যে হাঁড়িটাতে, এটাতে মায়ের জল ফোটানো থাকে, তো মায়ের জল দিয়ে দেবো এক বোতল, আর আমাদের জলও ভরে নিয়েছি, ভরে নিয়ে এবার যাবো ঘুমাতে। তো ফুটানো জল তো আয়রন পড়ে, ওই জন্য এটা ভালো করে ছেঁকে নিতে হয়।
মা যেহেতু অসুস্থ সেই জন্য মায়ের এখন ফুটানো জল খাওয়াটাই বেটার, ওই জন্য মাকে ফোটানো জল দেওয়া হচ্ছে। তো প্রত্যেক দিন এরকম করে আমি এক হাঁড়ি করে জল গরম করি, আমার মেয়েরও হয়ে যায়, মেয়েকেও আমি ফোটানো জল দিই। কখনো কখনো এমনি কলের জলও আমি কিন্তু খাওয়াই, তবে ফোটানো জলটা খাওয়ালে কী হয়, বাচ্চাদের পেটে সমস্যা খুব একটা হয় না, তো ওই সাথে মায়েরও দিই। তো এই ছোট্ট একটা ভিডিও করেছিলাম যতটুকু পেরেছিলাম।